হ্যালো বন্ধুরা, তো সমাজ সাউন্ডের মাল নিয়ে চলে এসেছি আজকে বাসায় মাচান কাল্লা সাইডে আর কি। যাই হোক, তো সমাজ সাউন্ডের মাল নিয়ে কালকে এসেছি। আর আমি সমাজ সাউন্ডের মাল বাজাই, অনেক বন্ধুরা চেনো আমাকে, জানো। যাই হোক, ঠিক আছে, তো ভিডিওটা হচ্ছে প্রথম ভিডিও করছি, তো কিছু মনে করবে না, ভিডিও খারাপ হতে পারে, কেউ ভালো হতে পারে। তো মাল নিয়ে এসেছি, মাল বাঁধা কমপ্লিট হয়েছে। তো সমাজ সাউন্ড কেমন বাজছে তোমাদের করে দেখাবো, দেখতে থাকো। মাল বাঁধা কমপ্লিট আমাদের রেডি। আর মালটা কেমন বাঁধা হয়েছে ওটাও দেখো। কালকে মাল নিয়ে এসেছি, তোমাদের হয়ে যাবে দুপুরবেলা মাল নিয়ে এসেছি, তো বৃষ্টির জন্য মালটা তাড়াতাড়ি বাঁধতে পারিনি, তো সন্ধ্যাবেলা সন্ধ্যা হয়ে গেছে বাঁধতে। যাই হোক, ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, সমাজ সাউন্ড কেমন বাজছে দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের মাল বাঁধা কেমন হয়েছে এটাও কমেন্টে অবশ্যই বলবে সবাই। তো দেখো, আর আর সত্যি কথা বলতে একটা গান বাজাচ্ছি, ডিজে গান বাজাচ্ছি, দেখো, ঠিক আছে, ডিজে গান বাজাচ্ছি, দেখো কেমন হচ্ছে, তোমরা কমেন্ট করবে।
একটা তার লাগাতে পারিস না, আর নিজেকে খুব বড় মাইকম্যান ভাবছিস। আজকে পানবুয়ার সাথীতারা সমাজ সাউন্ডের সামনে পড়েছিস, আমিও দেখবো তুই কত বড় মাইকম্যান হয়েছিস।